চলেন নিয়ে চলেন, এই দুইটাই নিয়ে চলেন, সবাইকে দেখে, সবাই লোকজন আছে, ওরা যদি বলে যে না আপনি নিষ্পাপ ইনোসেন্ট, তাহলে আপনাকে ছেড়ে দেবো। আর যদি সবাই যদি বলে যে না আসলে এই আপনি ইনোসেন্ট না, একটু ভুল হয়েছে আপনার কথা, নিয়ে আসেন এটারই, হ্যাঁ বাইরে নিয়ে এসে দেখেন, এখানে রাখেন।
কি স্যার?
তো সব নতুন প্যাকেট দেখি,
অবশ্য আজকে নতুন মাল আসছে তো, নতুন মাল আমি লাগাই দিচ্ছি আর কি।
এর তো চব্বিশ তারিখ পর্যন্ত মেয়াদ আছে, এই যে চব্বিশ, উনিশ থেকে চব্বিশ, গতকালের তৈরি এটা, এটা গতকালের তৈরি এটা।
নতুন মাল কাস্টমার নতুন পালিয়ে নিয়ে নেয়।
খোলেন এটা, আপনি খোলেন,
তাহলে সব কি নষ্ট করতেন নাকি?
না না,
দেখেন তো, আপনি বলেন কয় তারিখ তৈরি, বলেন উৎপাদন কত, পড়েন আপনি, পড়েন জোরে পড়েন, সবাই শুনুক।
উনিশ তারিখ, উনিশ তারিখ,
ম্যানুফ্যাকচার, হ্যাঁ কয় তারিখ পর্যন্ত এটা আছে? তেইশ তারিখ পর্যন্ত।
তেইশ তারিখ পর্যন্ত।
হ্যাঁ
এটা হচ্ছে স্যার, আমার আজকে নতুন মাল আসছে, কাস্টমার নতুন পালিয়ে নতুন নিয়ে নেয়, এগুলো নিতে চায় না।
হুম,
নতুন তো এটা, গতকাল তৈরি,
আমার বিশ তারিখে মাল চলে আসছে স্যার আজকে।
আর মালিক জানলে তো আপনার চাকরি থাকবে না, এতগুলো নষ্ট করবেন।
আজকে তো বিশ তারিখ, গতকালের তৈরি, তেইশ তারিখ পর্যন্ত ডেট আছে, আপনি নষ্ট করবেন কেন? চলেন নিয়ে চলেন, এই দুটাই নিয়ে চলেন, সবাইকে দেখে, সবাই লোকজন আছে, ওরা যদি বলে যে না আপনি নিষ্পাপ ইনোসেন্ট, তাহলে আপনাকে ছেড়ে দেবো। আর যদি সবাই যদি বলে যে না আসলে এই আপনি ইনোসেন্ট না, কারণ খাবার অপচয় করছেন, তাহলে আপনাকে প্রচলিত আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। চলেন
আপনি বলতেন যে নতুন প্যাকেটগুলো মেয়াদ আছে, তাও
স্যার আসসালামু আলাইকুম, আপনার সাথে দেখা করার অনেক ইচ্ছে ছিল স্যার।
চলেন চলেন ওদিকে চলেন। মেয়াদ উত্তীর্ণ যে প্রোডাক্টগুলো আছে সেখানে উনি রেখে দিয়েছেন, বলতেছেন মেয়াদ উত্তীর্ণ। আপনি কি ভুল করেছেন?
আমি কি বলবো স্যার, কাস্টমার কি মাস্টার কি জানেন স্যার, ওনারা নতুন চায়, আজকের ডেট চায়, সবাই আজকের ডেট চায়।
কি বলতেছেন কাস্টমার? ইনার ওনারও তো কাস্টমার। এই যে উত্তর দেন।
আপনি আপনি নিজে এসে বলবেন যে আমাকে আজকে ডেটে রুটি দেন, চাবেন না আপনি?
আপনার তাহলে পাউরুটি তৈরি করার দরকার নাই, এই খাবারগুলো অপচয় করার আপনার এখতিয়ার নেই, সরকার আপনাকে পারমিশন দেয়নি, আপনি এগুলো করতে পারবেন না, ব্যবসা আপনি বাদ দিয়ে দেন।
বেকারি।
আইডিয়াল সুইটস অ্যান্ড বেকারির আপনি ম্যানেজার, আপনার কথাগুলো আমি একটু লাউডে দিলাম। আমি ভোক্তা অধিদপ্তর থেকে আসছি এই তদারকিতে, আমার সাথে অনেক সাংবাদিক ভাইরা রয়েছেন, আপনার কথা সবাই শুনবেন। আপনার কাছে আমার কয়েকটি কোয়ারি রয়েছে, মানে কোশ্চেন রয়েছে, দয়া করে এগুলো উত্তর দিবেন।
সমস্যা নেই, সাক্ষী দেন, সাক্ষী দিলে সমস্যা নেই,
আমি একটু লাউডে দিলাম আমার এই ফোন।
সাক্ষী দিলে সমস্যা নেই, নাম লিখবেন আর মোবাইল নম্বর,
আপনার এই যে পাউরুটিগুলোর মেয়াদ কতদিন দেন?
কোনো সমস্যা নেই, নাম লিখবেন আর মোবাইল নম্বর,
তিন চার দিন। আজকে কয় তারিখ? জানুয়ারি মাসের
নাম লিখবেন আর মোবাইল নম্বর, কোনো সমস্যা হইতো না।
মোবাইল নম্বর এইখানে এখানে
জানুয়ারি মাসের আজকে কয় তারিখ?
আজকে তো বিশ তারিখ।
বিশ তারিখ। আচ্ছা, মনে করেন মেয়াদ চার দিন বা পাঁচ দিন আপনি দেন,
কি দিবে তাও বল।
মেয়াদ উত্তীর্ণ হওয়ার আগে কি আপনি এই পাউরুটিগুলোকে নষ্ট করেন না কি করেন?
বুঝি না,
মেয়াদ উত্তীর্ণ হওয়ার আগে আপনার এই পাউরুটিগুলো আপনি কি নষ্ট করার হুকুম দিয়েছেন কিনা?
মেয়াদ উত্তীর্ণ আগে,
হ্যাঁ, মেয়াদ উত্তীর্ণ হওয়ার আগেই।
মেয়াদ উত্তীর্ণ একদিন আগে, দুই দিন আগে কাস্টমার নিতে চায় না, আলাদা করে রেখে দিই।
আজকে হচ্ছে বিশ তারিখ, আমরা দেখলাম যে তেইশ তারিখ বা চব্বিশ তারিখে মেয়াদ শেষ হবে, সেগুলো কি নির্দেশনা দিয়েছেন আপনি?
হ্যাঁ, নির্দেশনা মানে বুঝি নেই।
আজকে তো জানুয়ারি দুই হাজার পঁচিশ সালের বিশ তারিখ,
হ্যাঁ,
তেইশ তারিখ বা চব্বিশ তারিখে যে সকল পাউরুটির মেয়াদ শেষ হবে সেগুলো কি আপনি ডিস্ট্রয় করার জন্য বলেছেন?
না,
আপনার এই যে এই বাড্ডা স্পেশালি আমরা বলে বলবো কি গুদারাঘাট এলাকার যে পাশে যে আপনাদের আউটলেট রয়েছে, এইখানে যিনি দোকানে রয়েছেন, নাম হচ্ছে আপনার
জি,
সরোয়ার।
সরোয়ার সাহেব, উনি বললেন যে এই সবগুলো বিক্রি না করার জন্য আপনি তাকে নির্দেশনা দিয়েছেন তেইশ চব্বিশ তারিখে যেগুলো মেয়াদ শেষ হবে, আজকে তো বিশ তারিখ। উনি কি যথাযথ বলেছেন না ভুল বলেছেন?
বিক্রি করার জন্য তো নির্দেশনা বলছি, আলাদা করে রাখেন। বিক্রি করার জন্য আমি কি বলবো কেন? ওগুলো মেয়াদ আছে না,
হ্যাঁ, মেয়াদ আছে তো আপনি মেয়াদযুক্ত খাবারগুলো তো আপনি ডিস্ট্রয় করতে পারেন না, এই এখতিয়ার আপনার নেই।
মেয়াদ আছে, মেয়াদ শেষ হইলে, মেয়াদ না থাকলে আমি বিক্রি করবো না। মেয়াদ যেহেতু আছে, আমার তো বিক্রি করবো, বিক্রি করবো না।
ঠিক আছে, আপনার এই এইটুকুই আমরা রাখলাম। উনি তো বলেন যে মেয়াদ যতদিন থাকবে ততদিন বিক্রি করার নির্দেশনা রয়েছে, কিন্তু আপনি বলছেন এগুলো ডিস্ট্রয়ের জন্য। আপনি কি ভুল বলতেছেন না ঠিক বলতেছেন?
ওগুলো হয় কি স্যার, আমরা ওগুলো নামায় রাখি কি কারণে, যেমন এই এই মালটা বললেন না উনিশ তারিখে, এটা কিন্তু বিশ তারিখে মাল চলে আসছে। তো দেখা যাচ্ছে কাস্টমার আমাকে আজকেরটা চায়, হ্যাঁ কালকেরটা নিতে চায় না। যদি আমার শেষ হয়ে যায়, যা সত্য তাই বলতেছে, মিথ্যা বলবো না, আমরা মিথ্যা বলবো না স্যার।
বলেন বলেন।
এটা যদি আমার স্টক শেষ হয়ে যায়, তা আমি ওই উনিশ তারিখ আমার কত তেইশ তারিখ পর্যন্ত যেটা আছে না, ওটাই না আবার সামনে দিয়ে দেবো।
তাহলে তো আগে নতুনগুলো দিলেন,
কিন্তু আমাকে তো এটাই, কারণ আমাকে এটা আগে বিক্রি, কারণ কাস্টমারকে আমি কাস্টমার স্যাটিসফ্যাকশন আগে করতে হয়, কাস্টমার সন্তুষ্ট আগে করতে হয়।
তার মানে এগুলো বিক্রি করবেন, তার মানে হচ্ছে যে এগুলো বিক্রি করবেন। তো আপনি মেয়াদ উত্তীর্ণ বললেন কেন?
হ্যাঁ, যেহেতু ওই ডেট পর্যন্ত আছে, কারণ যে মেয়াদ উত্তীর্ণ তো বললেই স্যার আপনি,
মেয়াদ উত্তীর্ণ বললেন কেন?
হ্যাঁ, কাস্টমারের কথা বলেন, শোনেন।
আমাদের সেই জ্ঞানটুকু তো আল্লাহ দিয়েছে। শোনেন আমি বলি, আপনার নাম কি? আপনি এই এই ব্যবসার সাথে যুক্ত? আপনার কোন ব্যবসা আছে?
মানে কাস্টমার, সাধারণ কাস্টমার, হ্যাঁ কাস্টমার কথা বলতেছে,
ভাই সেটি আমার জ্ঞান আছে না, অতটুকু জ্ঞান তো আল্লাহ দিয়েছে। সরকার আমাকে নিয়োগ দিয়েছে একটু পরীক্ষা নিরীক্ষা করে তারপর, তাই না? কয়েক লক্ষ পরীক্ষা দিয়ে তারপরে আমাদেরকে তো বাছাই করে নিয়োগ দিয়েছে, এগুলো যেন বুঝতে পারি বলে। তারপরে অনেক ট্রেনিং দিয়েছে সরকার, অনেক টাকা পয়সা ব্যয় হয়েছে আমাদেরকে এই পর্যায়ে নিয়ে আসার জন্য। মেয়াদোত্তীর্ণের সাথে রেখা ঠিক করেছেন না ভুল করেছেন?
এটা আলাদা করে রাখছি স্যার, এটা এক সাইড করে কই স্যার, হ্যাঁ কি স্যার।
এখন আবার ইউটার্ন দিয়ে চলে আসলেন। আপনার সবগুলো রেকর্ডেড, আপনার কথাগুলো একটু ভুল হয়েছে আপনার কথা।